চাওয়ার মতো চাইতে হবে, দুটো চোখের অশ্রু ঝরতে হবে, একটু কানতি মিনতি করতে হবে আল্লাহর কাছে। এই দুই চোখের অশ্রুর কাল কিয়ামতের দিন এমন মূল্য হবে, এমন মূল্য হবে, কাল কিয়ামতের দিন দেখবেন পূর্ব দিক থেকে এমন অন্ধকার হয়ে আসবে এক জানোয়ার, সেই জানোয়ারটা অন্ধকার হয়ে আপনাকে খাওয়ার জন্য আসবে। আপনি ভয়ে কাতর হয়ে যাবেন। ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বলবেন, যাও তুমি অমুক বান্দার অমুক নামে অমুক বান্দাকে বাঁচাও, তার এই এতটুকু পানি আছে, শিশির মধ্যে আপনার এই চোখের জলটা আছে, এই জলটুকু নিয়ে যাও, সেই বান্দার কাছে দাও, আর বলবা যে অমুকের কাছে যেই আসবে ফিকে দিও। যে এই অন্ধকার হয়ে যেই আসবে, আসার সাথে সাথে এই চোখের জলটা যখন বান্দা তার কাছে ফিকা মারবে, সাথে সাথে ওই জানোয়ারটা কি, যেমন কি দুনিয়ার যুগ কেমন, লবণ দিলে কি লাফাতে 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 মারা যায় না, ওই জানোয়ারটা তখন কি এই চোখের জলটা এমন হবে, এমন তার জন্য কি বিষাক্ত হবে, দেওয়ার সাথে সাথে সে।